নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই জিলেপি বানিয়ে দেখাবো। এখন জিলেপি খাওয়ার জন্য আর দোকানে যেতে হবে না। যখনই জিলেপি খেতে ইচ্ছে করবে তখনই খুব সহজে মাত্র 10 মিনিটের মধ্যেই বাড়িতে একদম মুচমুচে রসালো জিলেপি বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমে আমি জিলেপির শিরাটা বানিয়ে নেব। তার জন্য এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আধ কাপ জল। 1 কাপ চিনির মধ্যে হাফ জল দিতে হবে, অর্থাৎ যতটা চিনি দেবেন তার হাফ জল দেবেন। এখানে মুখ ফাটিয়ে 3টে এলাচ দিয়ে দিয়েছি। চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা যখন গলে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রস দিলে শিরাটা ঘন হবে না, পাতলাই থাকবে। জিলাপি বানানোর জন্য পাতলা শিরাই দরকার। এরপর দিয়ে দিয়েছি সামান্য ফুড কালার, যাতে জিলাপির রং খুব সুন্দর হয়। এটাকে খুব বেশি ফোটাবো না, শুধু একবার ফুটে গেলেই এটাকে নামিয়ে নেব। শিরাটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি জিলেপি বানানোর জন্য 1 কাপ ময়দা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। ঘিটাকে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ঘি দিলে খেতে আরও টেস্টি হয়। মেশানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে জল দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সামান্য করে জল দেবেন আর একটু ভালো করে মাখিয়ে নেবেন। একসাথে বেশি জল দেওয়া যাবে না, তাহলে বেটারটা পাতলা হয়ে যাবে। এইভাবে সামান্য সামান্য জল দিয়ে এটাকে মাখতে হবে। এটাকে আমি আরও কয়েক মিনিট ধরে ফেটে নেব, যাতে এর মধ্যে কোনো ডালা ডালা ভাব না থাকে, একটা স্মুথলি বেটার তৈরি হয়। দেখুন একটা কত সুন্দর স্মুথলি বেটার তৈরি হয়েছে। এটাকে আমি যত সুন্দর করে ফেটেছি তত সুন্দর আমার জিলেপিটা হবে, খুব মুচমুচে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা। আপনারা এর বদল ইনোও দিতে পারেন, তবে খাবার সোডাটা সকলের বাড়িতে সবসময় থাকে, তাই জন্য খাবার সোডা দিয়েই আমি তৈরি করছি। দেখুন ব্যাটারটার ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে। আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখাচ্ছি কেমন ব্যাটারটা তৈরি করতে হবে। এইভাবে চামচের পেছন দিকে আঙুল দিয়ে টানলে চামচটা সুন্দরভাবে দেখা যাবে, ব্যাটারটা চামচের সাথে জুড়ে যাবে না। আমি এখানে একটা পলিথিনের ব্যাগ নিয়েছি। আপনারা দুধের প্যাকেট কিংবা নুনের প্যাকেট বা তেলের প্যাকেট নিতে পারেন, এমনকি বোতলের সাহায্যেও করতে পারেন। তবে আজকে আমি এই থলি দিয়েই তৈরি করে দেখাবো। এটাকে একটা গ্লাসের মধ্যে দিয়ে একটু গর্ত করে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার চিকটাকে মুড়ে ব্যাটারটাকে আমি এক কোণের দিকে করে দিয়েছি। এইবার আমি একটা কাঁচি নিয়েছি, নিয়ে আমি এই কোণটাকে কেটে দিচ্ছি।
দেখুন, কোনটাকে এইভাবে কেটে দিতে হবে। তারপর একটা প্যানের মধ্যে আমি তেল বসিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবার জিলাপিটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে এবং দেওয়ার সাথে সাথে এটা ভেসে উঠবে। তেলটাকে যদি ভালো করে গরম করা না হয় তাহলে জিলিপিগুলো চ্যাপটা চ্যাপটা হবে। যখন জিলিপিগুলি ছাড়া হয়ে যাবে তখন আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। জিলিপিগুলি এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। জিলিপিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এইভাবে উঠিয়ে নিতে হবে। জিলিপিগুলো উঠিয়ে সঙ্গে সঙ্গেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটা যেন উষ্ণ গরম থাকে। জিলিপিগুলি শিরার মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। এটাকে তবে বেশিক্ষণ রাখা যাবে না, 1 থেকে 2 মিনিট রাখতে হবে, তারপরে উঠিয়ে নিতে হবে। বেশিক্ষণ রাখলে জিলিপিগুলি নরম হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। 1-2 মিনিট পরে এগুলোকে তুলে নিতে হবে। জিলিপির মধ্যে খুব সুন্দর রস ঢুকে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি আরেকটা ব্যাচ ছেড়ে দিচ্ছি। আগের মতোই হাই ফ্লেমে রেখে জিলিপিগুলোকে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জিলিপি বানানো কত সহজ। কেউ অতিথি এলে আপনারা ঝটপট করে জিলিপিগুলি বানিয়ে দিতে পারেন, তারা খুশি হয়ে যাবে। এবার জিলিপিগুলোকে আবার উল্টে দিচ্ছি। এইভাবেই আমি উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে উঠে নিচ্ছি। উঠিয়েই আমি সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই জিলিপিগুলোকেও আমি 1-2 মিনিটের মতো শিরার মধ্যে রেখে দেব। তারপর 1-2 মিনিট বাদে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই জিলিপিগুলোও দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমি সবগুলি জিলিপি বানিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পেলেন জিলিপি বানানো কতটা সহজ। একবার দেখেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। একদম মুচমুচে রসালো জিলাপি, আওয়াজ শুনে বুঝতে পারছেন। ভেতরটা দেখুন খুব সুন্দরভাবে রসটাও ঢুকে গেছে, খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, আমার মতো করে জিলেপি বানালে প্রত্যেকটি জিলেপি মুচমুচে ও রসালো হবে, একদম দোকানের মতো। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।